তোমার চুলের কি অবস্থা এখন?
শুয়েছিলাম। সোজাও সোজাও।
ফিটিং করে আটকাবো। আরে এমনি জাস্ট বান দিয়ে দাও না, ওখানে কে দেখতে যাবে? কি করছো? লুজ তো, যে কোনো সময় টার্নে ঝামেলা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ স্টার্ট হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আজকে শাড়ির লাইভ পিওর কাঞ্জি, ঠিক আছে? যারা যারা মানে এই কাঞ্জি কাতানের লাভার আছেন তারা আপনারা জয়েন হয়ে যান যে যেখান থেকে আছেন। আর আমি ফার্স্টে আমাদের পেজের বেসিক ইনফরমেশন, তাও টাইট না লুজ। হাই আপু, হাই, কেমন আছেন? যারা যারা যেখান থেকে জয়েন করছেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা এই কালো বস্তা থেকে এটা সব ফেলো। আচ্ছা, যারা যারা যেখান থেকে জয়েন করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা সারা বাংলাদেশে, হ্যাঁ আচ্ছা অসুবিধা নেই, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব।
কই সাইডে রাখবো না এখানে
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরের আপুরা হচ্ছে ফুল পেমেন্টটা বিকাশ করে দিবেন। আজকে আমরা কান্দি কাতানে 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করবো। তো আপনারা যারা যারা জয়েন করে ফেলেছেন বলে দিবেন। হ্যাঁ, আমার শাড়ির বেশ কয়েকটা কালার ভ্যারিয়েশন এসেছিল। হ্যাঁ, আমার শাড়ির কয়েকটা কালার ভ্যারিয়েশন আসার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে ইয়ে দিয়ে দিয়েছি, কি যেন বলে, আজকে আমি একটা, হ্যাঁ দেখাবো তো, হ্যাঁ ভিডিওস ওপেন দিয়ে দিয়েছি, ঠিক আছে?
খুলবো এগুলো এখনই?
চুড়িটা দেখাও তো, প্রাইসটা বলো আপু। এটা একটাই, এটা কাটাইয়ের পাকিস্তানি একটা চুড়ি ছিল, সেটা আমি আমার কাছ থেকে রেখেছিলাম 24, তো এটা আর নাই আমাদের কাছে, ঠিক আছে? এই আমি বলেছিলাম এই গলার গহনাটাও আমি রেখেছি, আমি বলেছিলাম আপনাদেরকে গলার গহনাটাও আমি রেখেছি, তো এই তো আর কি। আচ্ছা, অসুস্থ দেশের এমন পরিস্থিতি কি লাইভে এসে কাপড় বেচা জরুরি ছিল? কোনটা জরুরি কোনটা জরুরি না সেটা আশা করি আপনার থেকে জানতে হবে না। আপনি আপনার কাজ করেন, আমাকে আমার কাজ করতে দেন, ঠিক আছে? আর অসুস্থতা আপনার ভেতরেও আছে, একটু মেডিসিন খাবেন। ওরে সুন্দরী আপু হাই, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ, দেশের পরিস্থিতি নিয়ে আপনার যেরকম চিন্তা বা মাথা ব্যথা, আমাদেরও এরকম চিন্তা বা মাথা ব্যথা আছে, কিন্তু আপনার মতো আমি কমেন্ট করে শো করতে চাই না। ওকে, সো বিসমিল্লাহ, ফার্স্ট ডে পাগল মাতারি দেশের এই অবস্থা লাইভ করতেছে, মাতারির লাইভ দেখতে থাকেন আপনার
কমেন্ট করা দরকার কি? লিভ ইট।
না কমেন্ট করছে, এখন কি করা যাবে বলো? আচ্ছা, আমার শাড়ি একটা একটা করে কালার দিয়ে দাও তো, ইরফান, একটা হাতে দিয়ে দাও। তারপরে বিসমিল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, কাপড় বিক্রি করতেই হবে। হ্যাঁ, দেশের পরিস্থিতি আপনিও যেমন জানেন আমিও জানি। হ্যাঁ, আমাকে একটা একটা করে দাও, পরে ওপেন করো। এই কালারটা দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, না এই কালারটাও সুপার। আজকে 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেহেতু দেশের পরিস্থিতি এরকম, সো আমি আমার স্টকে রাখবো না।
আচ্ছা ঠিক আছে, আপনারা জামা কাপড় ছাড়া থাকেন তাহলে। হ্যাঁ, আজকেও দেখেছি বিয়ের প্রোগ্রাম হয়েছে, বিয়ের অনুষ্ঠান হয়েছে, কালকেও বিয়ের অনুষ্ঠান হবে, কালকেও বিয়ের প্রোগ্রাম হবে, ঠিক আছে, কালকেও বিয়ের প্রোগ্রাম হবে। ওকে, আচ্ছা, খালি মাত্র আপনারা আমাদেরকে বলতে পারছেন because of আপনার কাছে অপশনস আছে, আপনি কমেন্ট করতে পারছেন। একজন লিখেছে আনফলো করলাম, ভেরি গুড, আউট। চলেন বিসমিল্লাহ বলে শুরু করছি। এটাও সুন্দর, এইটা আরো সুন্দর, এটা আরো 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 সুন্দর, এটা আরো সুন্দর। হ্যাঁ, okay, thank you so much. যে যেখান থেকে যারা যেভাবেই ফলো করছেন, দেখছেন, একদম অনেক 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 ধন্যবাদ। হাই আপু, হাই। এই শাড়িটা দেখেন আগে, আমি শুরু করছি আজকের লাইভ সেশন, তারপর আপনাদেরকে ছেড়ে দিব, আপনারা ব্রাউজিং করেন, ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। চলেন শুরু করি, বিসমিল্লাহ। হ্যাঁ বিসমিল্লাহ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে, দেশের বাইরেও ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা, প্রথমেই যেই কালারটা আমি আপনাদেরকে শো করব একদম পিওর কাঞ্জি। হ্যাঁ, পিওর কাঞ্জি, যারা যারা চেনেন বা যারা যারা জানেন, এটা আসবে আপনার ব্লাউজের অংশটা। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমার ব্লাউজের অংশটা, front and back same, front and back same, ঠিক আছে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক আসবে সেম। তার সাথে সাথে আঁচল পার্টটা খেয়াল করে দেখেন, এটা আসবে আপনার আঁচলের পার্টটা, আঁচলের পার্টটা। Wow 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 wow. আর এই হলো আমার ফুল বডিটা, মাশাআল্লাহ। এটা কিন্তু আমার কাছে আর 99 999। হ্যাঁ, এটা কিন্তু আমার কাছে আপনার 99 999। এই কালারটা আপনার একটু দেখে নেন, দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, সিলেট থেকে দেখছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে কোথা থেকে আমার লাইভ সেশনে জয়েন করে ফেলেছেন বলে দেন। এইটাই না, সেটাই বলছি, কই কোনো কিছু তো মাইনাস হয় নাই, কোনো কিছু তো মাইনাস হয় নাই, হয়েছে? এটা খেয়াল করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এটা দেখেন, এই আসবে হচ্ছে আমার এই পিওর কাঞ্জি কাতানটা। আপনারা চেষ্টা করেন যারা যারা আমাদের মানে এই যে লাইভ সেশনে আছে, সবার লাইভ সেশনটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন। আর যদি না হয় তাহলে শুধুমাত্র লাইভ সেশনে থাকেন, দেখেন যে যেভাবে পারছেন রিয়াকশন দিতে দিতে থাকেন, এতে মনে করেন মোটামুটি আমাদেরই ভালো হবে। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা কার চাই? একটা সুন্দর করে ছবি তুলে নিব, নাম, টেলিফোন নাম্বার এন্ড অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিব আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু জোস, এটা একটাই আছে, এর জন্য আগেই শেষ করে দিলাম। এটা এক পিসই আছে, এটা আগেই শেষ করে দিলাম, হবে না?
হচ্ছে না।
এটা এক পিসই এভেলেবেল আছে, this is one piece, ঠিক আছে? এটা কিন্তু একটাই এভেলেবেল আছে। কালারটা একটু দেখে নেন, এটা অনেক সুন্দর, এই কালারটা অনেক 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 সুন্দর, ঠিক আছে? এটা এক পিসই আছে, হ্যাঁ, এটা এক পিসই আছে, জাস্ট একটাই কালার আছে। চলো নেক্সট কালারে চলে যাই, দেখি তো লেমন কালারের মধ্যে কি আছে। আমারটাও আপনারা পেয়ে যাবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, ঠিক আছে? আমারটাও আপনারা পেয়ে যাবেন। দুপুরবেলার যে কোর্সেটটা, এটা এইভাবে দিলাম, দুপুরবেলায় যে কোর্সেটটা লাইভ করেছিলাম ওইটা গন, হ্যাঁ ওইটার একটাও নাই, মানে ওই লাইভটা এত হিট হয়েছে আলহামদুলিল্লাহ, ওইটা থেকে সবাই অর্ডার প্লেস করছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়েলোটার প্রাইস আমি বলে দিচ্ছি আপু, সব কয়টার কালার, কারণ এক একটা এক একটা এক একটার চেয়ে সুন্দর, এক একটা এক একটার চেয়ে সুন্দর এবং এক একটা এক একটার চেয়ে কালার ডিফারেন্ট। এই যে ইনবক্স করে দিয়েছে, আমি নিব। Thank you so much. আচ্ছা এবার এই লেমন কালারটা দেখাবো। হ্যাঁ এবার এই লেমনটা আমি যেটা পরা আছি এটা যাবে পিঙ্ক অ্যান্ড ফিরোজা টোনের মধ্যে। হ্যাঁ পিঙ্ক অ্যান্ড ফিরোজা টোনের মধ্যে। আচ্ছা এবার এটা দেখাবো, এটা অনেক সুন্দর, ইয়েস এটা অনেক নাইস কালার। এবার কি হবে দেখো তো, উল্টাই দিচ্ছে নাকি? আচ্ছা এটা দেখেন ফার্স্টে, হ্যাঁ ব্লাউজের অংশটা ফ্রন্টে দেওয়া। আমি চাই আপনারা এই কালারটা নিলে গোল্ডেন কালারের ব্লাউজের পোর্শনটা পাবেন। হ্যাঁ এই যে দেখেন ফ্রন্ট যেমন, আলহামদুলিল্লাহ পাবলিক গ্রুপগুলোতে share done, thank you so much. এটা আসবে হচ্ছে আমার ফ্রন্টের অংশটা, এটা আসবে হচ্ছে আপনার আঁচল পার্টটা, এন্ড কালার is মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much যারা যারা জয়েন করেছেন। হ্যাঁ আর এটা আসবে হচ্ছে আপনাদের ওয়াও একটা কালার, বাট এটাও ডাবল কোনো পিসেস নাই। হ্যাঁ এটা আছে কিনা বলতে পারবো না, এটারও কোনো ডাবল পিসেস নাই, থাকতেও পারে, don't know, আমি জাস্ট বের করে ইয়ে করেছি। হ্যাঁ thank you so much. আপনাদের কমেন্ট, প্রত্যেকটা কমেন্টই আমার কাছে অনেক মূল্যবান। হ্যাঁ অনেক মূল্যবান। দুপুরের লাইভটা তো আপনারা ফাটিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর এখন যেটা আমি শেয়ার করছি এই শাড়িটা, এটা হচ্ছে গিয়ে পিওর কাঞ্জি, আপনারা দেখে শুনে বুঝে নিবেন। এটা আমরা 6500 টাকা সেল করি, বাট আজকে আপনাদের জন্য অনেক ডিসকাউন্ট থাকছে। যারা যারা আছেন লাইভ শেয়ার করে দিয়েন, ঠিক আছে? এত বড় কমেন্ট কি? সকাল দুপুর রাতের ডিনার কি অফ রেখেছেন আপনারা? কেন ফোন স্ক্রল করছেন আপনারা? ফোন স্ক্রল করা বন্ধ করে দেন। কি যুক্তি দেখাচ্ছেন বুঝি না। এটা তার ব্যবসা, নয়তো সে লাইভে কেন আসবে ভাই? এইরকম thank you so much যে অ্যাটলিস্ট বিবেক তো কারো ভিতর আছে, বিবেক তো কারো ভিতর আছে। হ্যাঁ বিবেক তো অ্যাটলিস্ট কারো ভিতরে আছে। এটা দেখেন, এটার এই রংটা জাস্ট দেখেন মাশাআল্লাহ। এখানে এটা তো সুন্দর না?
অনেক সুন্দর।
এটা কিন্তু সুন্দর হবে, হয়েছে। এটা কিন্তু মারাত্মক মাইন্ড ব্লোয়িং। হ্যাঁ জানেন তো এটা অনেক সুন্দর। ফার্স্টে হ্যাঁ আপনার ইচ্ছা আপু, আপনি কি করবেন না করবেন it's not my ইচ্ছা। হ্যাঁ আপনার ইচ্ছা, সব আপনার ইচ্ছা, আপনার উপর ডিপেন্ড করবে। আমার লাইভ সেশন আমি শো করে যাচ্ছি, আপনার বাকিটা। তারপরেরটা দেখি আপনি কি করলেন না করলেন সেটা নিয়ে চিন্তা করলে তো আমার বাচ্চার দুধ আসবে না, আসবে? নেক্সট ওয়ান, এটা না, এটা না, আমারটা যে স্কাই। হ্যাঁ হ্যাঁ এইবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব যেটা, সেটা আরো সুন্দর। আমি প্রাইস বলে দিই, মাশাআল্লাহ কালেকশন, ওয়াও। আচ্ছা আমি যেটা পরা আছে এটা পিঙ্ক এন্ড পেস্টাল, ঠিক আছে? আর এটা হচ্ছে পেস্টাল এন্ড পিঙ্ক।
কম্বিনেশনটা বুঝেছেন তো? এখন যার পিঙ্ক বডি লাগবে তারা পিঙ্কটা নেবেন, যাদের স্কাই বা পেস্টেল বডিটা লাগবে তারা পেস্টেল বা পিঙ্ক বডিটা নেবেন, ঠিক আছে? এটা আপনাদের ইচ্ছে, আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কোন কালারটা নেবেন। এবং আমি আপনাদেরকে শিওরিটি দিতে পারবো যে this is original pure Kanji, ঠিক আছে? আচ্ছা, thank you so much. This is pink one, nice, ফাটাফাটি, এটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, ওয়াও, এটা অনেক সুন্দর, নাইস না? এটা কিন্তু চমৎকার। এটা আসবে ব্লাউজ, সরি আঁচল ফার্স্টে আমি ব্লাউজটা দেখিয়ে দিয়েছি, and this is middle part. Colour থাকছে হচ্ছে পেস্টেল এন্ড পিঙ্ক। আমি যে কম্বিনেশনটা পরেছি তার উল্টোটা, আমি পরেছি পিঙ্ক এন্ড পেস্টেল, আর এটা হচ্ছে পেস্টেল এন্ড পিঙ্ক। সো প্রাইস গুলো সবগুলোরই সেম সেম থাকবে, এক্সক্লুসিভ কালেকশনস। এবং আজকের আমি জানি আপনারা, আমরা মেয়েরা, আপারা, ভাবিরা, মহিলারা সবাই এই কালার্স গুলো খুব বেশি পছন্দ করি, এন্ড এটা খুবই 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 নাইস। কালকে মহরম না ইরফান? হ্যাঁ, আচ্ছা, okay, so thank you so much.
হ্যাঁ,
একটা কথা না বললেই না, বাংলাদেশে শুধুমাত্র প্রমোশনের জন্য, মানে প্রমোশন করতেই হয়, আদারওয়াইজ মানে সেই ব্যবসা প্রতিষ্ঠান বা একটা প্রতিষ্ঠান চালানোটা খুব ডিফিকাল্ট। আপনার অন্যান্য দেশে আমি দেখলাম, আমার তো মোটামুটি 4-5টা দেশে যাওয়া হয়েছে, আমি কোনো জায়গায় দেখি নাই কোনো জায়গায় আমাদের মতো এরকম করে প্রমোশন করে। আমরা যেরকম যান জীবন কলিজার টুকরা কেটে ফেলে দিই, এরকম প্রমোশন আমি দেখি নাই অন্য বাংলাদেশের আদার্স কোনো কান্ট্রিতে করে। আমাদের শুধুমাত্র বাংলাদেশে অনেক প্রমোশন করতে হয়, আদারওয়াইজ সব ঘরে বসে থাকতে হবে, ঠিক আছে? প্রমোশন করতেই হবে। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার পেস্টেল রঙের এন্ড পিঙ্ক বর্ডারের। সো এটারও একটা ছবি আমরা আশা করি সুন্দর একটা ছবি তুলে নিবো। এটার ব্লাউজটা কিন্তু পিঙ্ক থাকছে, এটা অনেক সুন্দর ছিল। যার যেটা পছন্দ, যদি আপনাদের আমারটা পছন্দ, এবং এটা কিন্তু পিওর, ঠিক আছে? এটা কিন্তু পিওর। আমি একটু লেন্সটা না খুলে ফেলতে চাই, আমি কিছু দেখতেছি না ইরফান, একটু আমাকে যে কোনো একটা লেন্সের বডি বক্স দিয়ে দাও তো, এটাতে একটু ইয়ে দিয়ে দিও। অর্ডার হয়ে গেছে। আপনি আমাকে বেয়াদব বলেন আর যাই, পানি দিয়ে রাখো, বেয়াদব বলেন আর যাই বলেন,
তো পানি
পাচ্ছ না? আচ্ছা ঠিক আছে, আমি করবো, তা ঘুরেও না, আমি দেখাচ্ছি, ঠিক আছে? যাই বলেন, আমার কাছে তো আমি করবোই। চলো নেক্সট কালারে চলে যাই। আমার এই শাড়ির প্রাইস বলে দেই এবার, এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দাও, যে কোনো একটা।
কোনটা?
এবার এক কালার গুলো দাও, দাও।
এটা।
এবার আমি আমার শাড়ির আরো একটা আছে তো, এটা দেখি, এই যে এই দুটো দেখি, অনেক শাড়ি রেখেছি আজকে আপনাদের, অনেক শাড়ি, অনেক শাড়ি আপনাদের জন্য, অনেক শাড়ি সুন্দর সুন্দর কালার রেখেছি। এটা দেখেন, এটা সিলভার, এটা কার চাই? এটা সিলভারের সাথে পেস্টেল, রাইট? সিলভারের সাথে পেস্টেল, এটা সিলভারের সাথে পেস্টেল। ওয়াও, পেস্টেলটা দেখেন। হ্যাঁ, একজন লিখেছে আমার বাবা হাজবেন্ড দুজনই আজ অফিসে গিয়েছিলেন, কই অফিসের বস তো ছুটি দেয় নাই, কই পান এসব যুক্তি? আমি আমার হাজবেন্ডের ফ্রেন্ডকে আরো এক জায়গা থেকে পিক করে এনে তারপরে বাসায় এসেছি, কারণ কোথাও কোনো রিক্সা গাড়ি রাস্তা বন্ধ সবকিছুতে কই কারো তো কোনো কিছু বন্ধ ছিল না। হ্যাঁ, এখন আমি লাইভ করছি বলে আমি ফালতু মহিলা বেয়াদব হয়ে গেছি, তাই তো? আমার এই প্রোডাক্ট স্টক ইন থাকলে আপনি এসে বেচে দিবেন, আর এই যে শয়ে শয়ে লাখ লাখ টাকার যে প্রোডাক্ট পড়ে থাকবে এগুলা কে কি করবে বলেন? আমাদের তো প্রত্যেক দিনের একটা শিডিউল থাকে। হ্যাঁ, it's like রিক্সাওয়ালারা যেমন এভরিডে রিক্সা চালায় পয়সা আনে, বিষয়টা এরকম এভরিডে। একদিন বসে থাকলে তাদের কি অবস্থা হবে যে দেখেন। হ্যাঁ, একদিন বসে থাকলে মানুষের এগুলো সব বন্ধ। আপনাদের সাথে মূর্খদের সাথে কি কথা বলবো আমি? হ্যাঁ, একজন লিখেছে গুড মর্নিং ভাবি। আচ্ছা, এটা কিন্তু আমাদের কাছে আর নাই, এটা কিন্তু স্পেশাল একটা কালার কম্বিনেশনটা আপনারা একটু দেখে নেন।
লাগাবে? হ্যাঁ,
কালার আসবে সিলভার, তার সঙ্গে হচ্ছে পেস্ট, সিলভার এন্ড পেস্ট, ঠিক আছে?
লাগবে কিছু?
দাম আর কোনো কথা নাই, এবার দাম শেয়ার করে দিব। 6500 টাকা ছিল, আজকে আপনারা পেয়ে যাবেন Excellence By Labonno Jahan থেকে। কত টাকা বলেন, কত টাকা, কত টাকায় বলেন? আজকে এটা 2000 টাকা পর্যন্ত বলেছি ডিসকাউন্ট করব। কত টাকায় দিব বলেন তো, কত টাকায় দিব? ওই যে একজন আপা বলেছেন না যে আজকে তার বাবা ভাই দুজনেই অফিসে গেছে, কই বস রাখছে, বলছে যে না আজকে রাস্তার পরিস্থিতি এরকম, আপনার কই বসের তো বিবেকে আটকায় নাই। হ্যাঁ, আমার বিবেক এরকম, আমার কাছে এসে আপনাদের এইসব কথা বলার কি আছে? হ্যাঁ, ফালতু কি আমি না আপনারা বলে দেন। এন্ড ইয়েস, প্রাইস যাবে 4500 টাকা অনলি। প্রাইস ছিল 6500, 4500 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, 4500, সারা বিশ্ব সহকারে দেশের বাইরেও আমরা ডেলিভারি করব, দেশের ভেতর দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি করব। শাড়িটা ঠিক তেমনই যেমন হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে আমরা দেখাবো মুখ দিয়ে গালি আহে ভাই, এইসব দেখলে দিতে থাকেন, আমার কি। হ্যাঁ, যত গালি দিবেন ততই মনে করেন আমার গুণা কমবে। আর এইটা আসবে সিলভার এন্ড পিঙ্ক। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, সিলভার এন্ড পিঙ্ক, এটা জোস। প্রাইস আমি বলে দিয়েছি, প্রাইস থাকবে 4500। প্রাইস আমি বলে দিয়েছি, প্রাইস থাকবে 4500, ঠিক আছে? প্রাইসটা আমি বলে দিয়েছি 4500 টাকা থাকবে। আপনারা দেখে শুনে বুঝে পারচেজ করবেন। সিলভার কালারের ব্লাউজ থাকছে, প্রাইস যাবে হচ্ছে। আচ্ছা আপা আমি বুঝি না, লাইভে আসছেন, ওনাদের সমস্যা কি? ওনারা কি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে? এরকম আছে না কিছু ক্র্যাক থাকে তো কিছু। হ্যাঁ, মনে করেন তাদেরকে ধরেন আমরা একটু গণ্য করব। হ্যাঁ, ওনারা তো অন্য কোথাও এরকম গণ্যমান্য হিসেবে পরিচিতি লাভ করতে পারে না। এই ফেসবুক, এল্লা এটা কি সুন্দর, এটা কি অনেক সুন্দর ভাই। এটা প্রাইস যাবে হচ্ছে 4500।
ওড়না ঠিক করে পড়বে। আরে চোখে গাধার বাচ্চা রে, ওড়না কোথায় পড়ছি আমি? হ্যাঁ রে, মানুষের কথা নিও না আপু, ইগনোর করো আপু। মানুষের কথা নিলে তো আমি আজকে 5টা 6টা লাইভ করতে পারতাম না। হ্যাঁ, 6টা লাইভ করতে পারতাম। আমি এমনই আপু, এদের বেশি চুলকানে, আমি এমনই। যে যাই বলুক, যে যাই বলুক, আমি কখনোই তাদের কোনো কথা গাইনি না, কখনোই না। এটা অনেক সুন্দর যাবে, 4500 টাকায় পেয়ে যাবেন। Excellence By Labonno Jahan থেকে পাচ্ছেন, সিলভার কালার ব্লাউজ দিয়ে। মাথা খারাপ হয়ে যাচ্ছে, কে কোনটা রেখে কে কোনটা নিবেন। আচ্ছা, এবার এখান থেকে বের হয়ে আসি, এবার আমরা ডিসকাউন্টে যাব, ঠিক আছে? এবার বের হয়ে আসি, এবার আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিব। এই ইরফান, এটা দাও, ফার্স্ট সেকেন্ডটা দিয়ে দাও। So pretty, thank you so much. Second শাড়িটা দিয়ে দাও। এই যে একটাই আছে, একটাই আছে। প্রাইসটা একটু দেখি তো, প্রাইস আছে 5950 টাকা। আচ্ছা, এই শাড়িটা আপনারা এর আগে কোথাও দেখেছেন কিনা আমার জানা নাই, দেখেন আগে, দেখেন তারপরে চিন্তা করেন। সরি 6800 টাকা, ওইটা কি ছিল? 6800 টাকা এই শাড়িটা। আপু ব্লক করে দাও আবার। আচ্ছা, এটা দেখেন, এই শাড়িটা কার চাই আগে একটু দেখে নেন। 6800 রেঞ্জ ছিল এই শাড়িটা। এই শাড়িটার যত কালার ছিল, যত কালার আসছিল সব গন। 6800 টাকা। হ্যাঁ, ব্লক করে দিব কেন আপু? আসলে আমাদের বিবেককে তো আর ব্লক মারতে পারবো না, পারবো বলেন? বিবেককে ব্লক মারতে পারবো? এই যে এটা দেখেন, এটা আমি ঠিক করে পরবো নাকি খুলেই ফেলবো সেটা তো একদমই আমার ব্যাপার। হ্যাঁ, আমার প্ল্যাটফর্মে এসে কমেন্ট করার আগে সেটা চিন্তা করতে হবে, না হয় একদম ঘাট ধরে ব্লক করে দিতে হবে, ঠিক আছে? এটা আসবে হচ্ছে আমার মিনা ওয়ার্কের খুবই সুন্দর আঁচল, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা আসবে মিডল। সো এই শাড়িটা একদম দিল্লির একটা ফাটাফাটি শাড়ি। শাড়ির লেন্থটা অনেক বেশি সুন্দর। ইরফান, তুমি বিরক্ত হইতেছো?
না, দরকার নেই, দিয়ে দরকার নেই।
কমেন্ট নিব না। এই যে দেখেন, এটা মার ডালা শাড়ি, এটা একটা মারাত্মক লেভেলের শাড়ি। হ্যাঁ, আপনারা পেয়ে যাবেন Excellence By Labonno Jahan থেকে। সারা রাত আজকে আপনারা ব্রাউজিং এর সাথে সাথে আমার লাইভ সেশনটাও দেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? যার যেটা লাগবে, যার যেটা লাগবে। এই শাড়িটা অনেক রাজকীয় একটা শাড়ি, খুবই সুন্দর। এবং এটার আঁচলটা, ফুল বডিটা আমি আপনাদেরকে দেখালাম। এবং 6800 টাকার এই বিউটিফুল শাড়ির সঙ্গে আপনার এরকম জেকার্ড বডির, আচ্ছা না তুই থাক, তুই থাক, তুই কমেন্ট করলেও এটা আমার ভালো, আমার জন্য ভালো। এটা আসবে হচ্ছে আমার জেকার্ড বডির ব্লাউজ পার্ট, ট্রাস্ট মি এটা নাইস। আচ্ছা, এটা 6800 টাকা ছিল, এটা আজকে আমরা ডিসকাউন্টে 4500 টাকা করে দিব, ঠিক আছে? যে কোনো একজন আপা পাবেন 4500। Just look at this beautiful sari, okay? 4500 টাকায় দিয়ে দিব আপনাদেরকে। সো বিউটিফুল লিখেছেন, thank Thank you, thank you so much. Next শাড়িতে চলে যাব। Khaadi দেখবেন কে কে বলেন তো, Khaadi দেখতে চান? এরপর এটা ওপেন করো, এটা নতুন শাড়ি। ওরে আল্লাহ, এটা কোথা থেকে আসলো? এই যে আপনাদের পছন্দের শাড়ি দেখেন, আপনাদের পছন্দের শাড়ি 12,500 টাকা, 12,500 টাকা, ঠিক আছে? এই যে 12,500 টাকা মুগা সিল্ক Khaadi, 12,500 টাকার এই শাড়িটা আজকে এক্সেলেন্স বাই লাবণ্য, মাশাআল্লাহ না সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটার প্রাইস চলে যাবে 9,500, আমি আগে থেকেই বলে দিলাম। এটা জাল ডিজাইনে আছে, I don't know এটা আর কোনো কালার আছে নাকি নাই, এটা আপনারা শিওর থাকেন। এটা মুগা সিল্ক Khaadi পিওরের মধ্যে, প্রাইস চলে যাবে 9,500 টাকা আজকে ডিসকাউন্টে। হ্যাঁ, একজন লিখছে দূরে গিয়ে মোর, ওদের সাথে এরকম চিৎকার চেঁচামেচি করে লাভ নাই। দেখেন না আমরা কত চিৎকার চেঁচামেচি করছি, কাজ হচ্ছে কোথাও কোনো? সো আমরা এরকম চিৎকার চেঁচামেচি করতে পারবো। ওকে, প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 9,500 টাকা আজকে ডিসকাউন্টে।
একদম অনেক পছন্দ।
হ্যাঁ, এটার প্রাইস যাবে 9,500 টাকা ডিসকাউন্টে। এটা যাবে, এটার সাথে ব্লাউজটা আসবে হচ্ছে এরকমের, বুঝতে পারছেন? একটা আপনি ব্লাউজের পেছনে দিবেন, আরেকটা আপনি ব্লাউজের হাতায় দিবেন। প্রাইস চলে যাবে 9,500 টাকা, 12,500 টাকা ছিল, 12,500 টাকা ছিল। হ্যাঁ, এই শাড়িটা আজকে আপনারা 9,500 রেঞ্জে পেয়ে যাবেন। আমাকে একটু সময় দিতে হবে। 9,500 রেঞ্জের এই শাড়িটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সরি, 12,500 টাকা শাড়িটা 9,500। ওকে, আচ্ছা, এবার আরেকটা 12,500 টাকার শাড়ি, পিওর জর্জেটের Khaadi, pure georgette Khaadi, pure georgette Khaadi, ঠিক আছে? এটা রাজস্থানি একটা Khaadi, আপনাদেরকে আমি দেখাই। এটা এক পিসই আছে, কালারটা যাবে হচ্ছে মিষ্টি লাল লাল রঙের, হ্যাঁ মিষ্টি লাল রঙের একটা কালার, মিষ্টি লাল রঙের একটা কালার। এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজ পার্টটা, এটা আসবে হচ্ছে আপনার আঁচলটা, এন্ড ফুল বডিটা যাবে হচ্ছে এরকম। এটা আপনারা এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে আজকে যদি নিয়ে নেন, এটা 12,500 রেঞ্জের শাড়ি ছিল, এটা পরে বিয়ে করতে পারবেন, একদম লিখিত দিলাম, এটা পরে আপনারা বিয়ে করতে পারবেন, ঠিক আছে? এবং এটার সাথে আমার গলার কাটাইটা অনেক বেশি সুন্দর লাগছে, এটার সাথে অনেক বেশি সুন্দর লাগছে। আপু এদের নিয়ে কথা বললে মাথা নষ্ট। আমার কোনো কিছুতেই নষ্ট হয় না, আমার নষ্ট হয় শুধুমাত্র আমার ইজানটা ঠিক মতো খাইলো কিনা, ঘুমাইলো কিনা, এগুলা ঠিক মতো না হলে আমার নষ্ট হয়ে যায়। এই পাবলিক দিয়ে আমি কি করব? এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার এই শাড়িটা, এটা 12,500 টাকা। এটা আজকে আমি কি করব? এটা আমি যদি কমাই 500 টাকা কমাই তাও আমার গায়ে লাগবে, এটা যদি আমি 500 টাকা কমিয়ে দিই তাও আমার এটা গায়ে লেগে যাবে, ঠিক আছে? এটা যদি আমি 500 টাকা কমিয়ে দিই, সো এটা কি করব? এটার প্রাইস কি দিয়ে দিব, কি করব বলো এটা আমি? হ্যাঁ, এটা দিল্লির সেই শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, এটা নিয়ে কি করা যাবে বলেন তো?
হুম।
হ্যাঁ, কি করবো আমি এটা?
দেরি করে ফেললাম আপু, it's okay, live session তো থেকেই যাবে। এটা 12,500 রেঞ্জের শাড়ি, এটা একদম আমার গায়ে লেগে যাবে 500 টাকা কমিয়ে দিলেও। তারপরও এটা আমরা 9,500 টাকাতেই দিয়ে দিচ্ছি। যদি পছন্দ হয় নিয়ে ফেলবেন, কোনোভাবে মিস করবেন না। দেশের বাইরের আপুদের জন্য বলছি, আপনারা অনেক রাতে আমাদেরকে মেসেজ করেন, সেই পর্যন্ত থাকতে থাকতে সোল্ড আউট হয়ে যায় সেটা, হ্যাঁ সোল্ড আউট হয়ে যাও। এটা প্রাইস যাবে হচ্ছে 9,500 টাকা। এটা এত সুন্দর একটা শাড়ি, তারপর এটা একটা পিওর আপনার জর্জেট Khaadi, হ্যাঁ পিওর জর্জেট Khaadi. এটা 1 টাকা কমালেও আমার গায়ে লাগবে, সো আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। চমৎকার শাড়ি ছিল, 9,500 টাকায় দিয়ে দিয়েছি। আরো কি আছে দেখি ডিসকাউন্টে। আচ্ছা দোলা সিল্ক দাও তো একটু একটু দেখিয়ে দিই। দোলা সিল্কের এই সুন্দর শাড়িগুলো একটু দেখাই। দোলা সিল্কের এবার আমাদের বাংলাদেশের সবচেয়ে হিট প্যাটার্ন দোলা সিল্কের শাড়ি। কার কার চাই? এই হলুদটা তো আমি রাখছি আমার জন্য, এই হলুদটা আমার জন্য আমি একটা রেখেছি, আমি আপনাদেরকে দেখাবো। এই ইয়েলোটা আমি আমার জন্য একটা রেখেছি দোলা সিল্কের। এটা রেঞ্জটা কই দেখি তো, এটা রেঞ্জ আছে হলো তোমার 6,500 দোলা সিল্কের। এটাই ডিসকাউন্ট প্রাইস অলরেডি 6,500 টাকা দোলা সিল্কের। খেয়াল করেন এটা। হ্যাঁ আমার শাড়ি পরা হয়ে গেলে আমি কি করি জানেন, কেটে জামা বানাই ফেলি। হ্যাঁ তারপরে পাবলিক খুঁজতে থাকি এই জামাটা আপু কই থেকে নিয়েছে। হ্যাঁ আপনি এখনো লাইভ করেন আপা? কেন করবো না, মানে কখন লাইভ করলে আপনাদের জন্য সুবিধা হয়। এটা আসবে ইয়েলো রঙের, মাশাআল্লাহ। হ্যাঁ এটা ইয়েলো রঙের দোলা সিল্কের মধ্যে, যে নিবেন সে একদম খপাত খপাত জিতে যাবেন, ঠিক আছে? যে নিবেন। এটা অনেক সুন্দর তাই না? এটা অনেক প্রিটি।
হলুদে পরার মতো অনেক।
হ্যাঁ আর ইয়েলো কালার my favourite, এবং এটাতে অনেক ব্রাইট একটা টোন। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আরো জোস একটা কালার আছে, এটা আরো সুন্দর একটা কালার আছে। এটা আসবে ইয়েলো, এটা আসবে ইয়েলো কালার। হ্যাঁ এটা দেখেন, এটা আসবে ইয়েলো কালারের মধ্যে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। 6,500 টাকা ছিল। আমি এখন এটা কি করব বলেন তো, এটা কি করা যাবে? এটা অনেক সুন্দর, আমি বুঝি নাই যেটা প্যাকেজিং এর উপরে আমি বুঝি নাই, তারপরও আমি একদম সোয়ার করে বলছি আমি এই ইয়েলো একটা রেখে আসছি আমার জন্য। ইয়েলো একটা আমি আমার জন্য রেখে আসছি। প্রাইস বলে দিই, প্রাইস ডিসকাউন্ট প্রাইসে চলে যাবে আজকে। এটার সাথে ব্লাউজের অংশটা থাকছে এরকম, আপনারা সুন্দর করে একটা ব্লাউজ মেকিং করে নেবেন, 3/4 স্লিভস করবেন, দেখবেন অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? এই শাড়িটার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে কেউ এটা মিস করবেন না। এটা কিন্তু দিল্লির একটা বিউটিফুল শাড়ি, পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এটা আমার অনেক ভালো লাগছে। 6,500 ছিল, আজকে আপনারা 5,000 টাকায় পেয়ে যাবেন। এটা অনেক ভালো লাগছে, এটা 5,000 টাকায় পেয়ে যাবেন। এটা আমার অনেক পছন্দ হয়েছে, ঠিক আছে? এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে দোলা সিল্কের।
এটা দেখেন, এটা আসবে ব্লু কালার। এটা দেখেন, এটা আসবে ব্লু রঙের, এটা আসবে আপনার ব্লু রঙের। হ্যাঁ, দোলা সিল্ক, এটা আরো সুন্দর। মাম্মা মিয়া, মাম্মা মিয়া জোস, মাম্মা মিয়া জোস। এটা রয়্যাল ব্লু, অনেক সুন্দর। দেখেন এটা 6500 ছিল, আজকে 5000 টাকায় পাবেন। যে নিবেন সে জিতবেন। 6500 টাকা ছিল, আজকে 5000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? 5000 টাকায়, অনলি 5000 টাকায় পেয়ে যাবেন। যার যে কালারটা লাগবে সে সেই কালারটা অর্ডার করবেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে, ঠিক আছে? এটা দেখাই দিলাম, এটা আসবে রয়্যাল ব্লুটা। তোমার পরাটা কত আপু? আমার পরাটা হচ্ছে 4500, 6500 ছিল, 4500। আমার পরাটার অনেকগুলো কালার দেখিয়েছি, এই যে দেখেন, ইয়েলোটা অনেক সুন্দর ছিল। আমি অনেকগুলো শাড়ি শেয়ার করে ফেলেছি, thank you so much. আজকের মতো লাইভ সেশন এখানেই ডান, নেক্সট লাইভে আবার দেখা হয়ে যাবে। হ্যাঁ, চেষ্টা করবো আবার 12:30টার সময় লাইভে চলে আসতে, কি বলেন? ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।